পেয়ারা তো অনেকভাবেই খেলে, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো তো কেমন হয়। আমাদের মুখে তো স্বাদ লেগেই থাকে, বিনা স্বাদে আমরা কোনো কিছুই খেতে পারি না। আর আমাদের বড়দের থেকে কিন্তু বাচ্চাদের মুখে আরও বেশি স্বাদ লেগে থাকে, তাই না? তো আজকের পেয়ারা মাখাটা জাস্ট দারুণ স্বাদ করে বানাবো। আর ডাঁসা ডাঁসা পেয়ারা নিয়ে নিয়েছি তার জন্য তিনটে, আর পেয়ারাগুলো ছোট্ট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর আজকের পেয়ারা মাখাটা হবে, আমরা যেমনটা রাস্তার পাশের অনেক কাকুদের হাতের পেয়ারা মাখা খেয়ে থাকি, কোথাও যেতে গেলে বা স্কুল গেটের পাশেও অনেক কাকুরা পেয়ারা মাখা বিক্রি করে, তো আমরা যেমনটা খেয়ে থাকি সেই রকম স্বাদ করে আজকের পেয়ারা মাখাটা বানাচ্ছি। তো ছোট ছোট করে কেটে নেবার পর একটা পাত্রে তুলে নিচ্ছি। আর ছোট ছোট করে কাটলে কি হয়, পেয়ারার মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। আর এটা কিন্তু ঝালটা একটু কম দিলে বাচ্চারা খুবই পছন্দ করবে। তো আমি কয়েকটা লেবুর পাতা নিয়েছি, লেবুর চেয়ে লেবুর পাতার অনেকটা ফ্লেভার বেশিই থাকে। তো লেবু নিয়ে নিলাম ছোট এক ফালি, তো লেবুর পাতাও দিয়ে দিচ্ছি আর লেবুর রসও দিয়ে দেবো একটু চিপে। তো রস দিয়ে দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দেব লবণ, পরিমাণ মতো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আর একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। তো তারপরে মেন যে জিনিসটা দেব এটা হলো কাসন্দি। কাসন্দি দিলে কিন্তু পেয়ারা মাখার স্বাদ অনেক গুণে বেড়ে যায়। তো কাসন্দি একটু বেশি পরিমাণে দিয়ে আর খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এই পেয়ারা মাখাটা কিন্তু ছোট থেকে বড় সবার খুব প্রিয়। আমরা তো পেয়ারা অনেকভাবে খেয়ে থাকি, লবণ দিয়ে, বিট নুন দিয়ে বিভিন্নভাবে খেয়ে থাকি। এইভাবে মেখে একবার খেয়ে দেখো তো দারুণ হবে পেয়ারা মাখা খেতে। তো এখানে খুব সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেলে একটু ঝাঁকিয়েও নিলাম, আরও ভালো হয়, ভালোভাবে মশলা মিশে যায়। তো এখন আর খাওয়ার পালা, এখন খেয়ে দেখব কেমন হয়েছে। একটা চামচ দিয়ে মুখে দিলাম, আর কি টেস্ট পেয়ারা মাখার। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো বেশি বেশি করে। টাটা সবাইকে।